এটা থেকে দত্ত বের হবে জানো?
আমার এরকম অনেক সময় হয় যে ফেসবুক বা ইউটিউবে স্ক্রল করতে করতে বিভিন্ন শপিংয়ের ভিডিও সামনে আসে, আর তখন আমি ওই ভিডিওগুলো কিছুতেই অ্যাভয়েড করি না। আমার দেখতে বেশ ভালো লাগে কে কী কেনাকাটা করলো। ভিডিওগুলো দেখলে হয় কি শপিংয়ের বিভিন্ন আইডিয়া পাওয়া যায় বা বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানা যায়, বোঝা যায় যে এটা আমার কেনা উচিত কিনা। বেশ কিছুদিন আগে আমি কিছু কেনাকাটা করেছিলাম, বেশ কিছুদিন বলতে রোজার ঈদের রোজারও আগে। অলসতা প্লাস কাজের ব্যস্ততার জন্য আসলে ভিডিওগুলো শেয়ার করতে পারতেছিলাম না। আমি যেহেতু এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করি, তো ভাবলাম যে আমার মতো হয়তো অনেকেই আছেন যে শপিংয়ের ভিডিও দেখতে পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আসলে কষ্ট করে শেয়ার করা। আমি বেশ কিছু মজার জিনিস কিনেছি। অনেক শখ করে আমি একটা ইনসেন্স হোল্ডার কিনেছি, যেটা কিনা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের মতো দেখতে। তো এটা আসলে একটা ইনসেন্স হোল্ডার, মানে ধূপের হোল্ডার। তারপর নিয়েছিলাম রামাদান কারিম লেখা একটা বোর্ড, যদিও এইটার কোয়ালিটি ছিল মারাত্মক খারাপ। এটা ছিল আমার আন্দাজের থেকেও অনেক বেশি পাতলা। আমি ভেবেছিলাম কাঠের হবে হয়তো, কিন্তু খুবই খারাপ ছিল। তারপরে আমি বেশ কিছু ক্যান্ডেল নিয়েছিলাম, এগুলো আসলে সুগন্ধিযুক্ত ক্যান্ডেল। এগুলোর প্রাইস ছিল খুবই কম আর কোয়ালিটিটা বেশ ভালো। আমি পেপকো থেকে নিয়েছিলাম, দেখতেও সুন্দর। এগুলো আসলে মূলত সাজিয়ে রাখার জন্য, আবার মানে রান্নার গন্ধও দূর করে বাসার। এই দুটাও ছিল জেসমিন ফ্লেভারের। জেসমিন ফ্লেভারের ক্যান্ডেলগুলো আমার বেশ ভালো লাগে। তারপর নিয়েছিলাম টিউলিপ ফ্লাওয়ার। এগুলোর কোয়ালিটি খুব একটা বেশি ভালো ছিল না, এগুলো আসলে দেখে শুনে কেনা উচিত, অনলাইন থেকে না কেনাই ভালো। তারপর নিয়েছিলাম আকসার জন্য ব্রাশ আর কিছু ব্ল্যাক কালারের রাবার ব্যান্ড। এগুলো আসলে আকসার অনেক বেশি দরকার হয়, খুব বেশি হারাই ফেলি আর কি। তো তারপরে একটা চিরুনি নিয়েছিলাম, এইটা এত বেশি ভালো কি বলবো, বিশেষ করে ভেজা চুল আঁচড়ানোর জন্য অনেক বেশি ভালো। যদিও আমার কাছে মনে হয়েছে প্রাইসটা একটু বেশি নিছে, তারপর আমি বলবো যে কোয়ালিটি যেহেতু ভালো তাহলে আসলে দাম নিয়ে অত বেশি চিন্তা না করলেও হবে। তারপর নিয়েছিলাম ফটো ফ্রেম। ফটো ফ্রেমটার বিশেষত্ব হচ্ছে একটা ভিনটেজ টাইপের লুক দেয়, আর আমার পছন্দের কালার সাদা, সেটা তো আছেই। তারপর খুবই কাজের জিনিস নিয়েছি, সেটা হচ্ছে রিইউজেবল মেকআপ রিমুভার প্যাড। অনেক কম দামেই নিয়েছিলাম, মনে হয় দুই ইউরো করে। এগুলো একবার ইউজের পরে আমি যদি ধুয়ে শুকাই তারপরে পরবর্তীতে আবারও ব্যবহার করা যাবে। এটা হচ্ছে আকসার জন্য নি প্যাড নিয়েছিলাম, ও যেহেতু অনেক দৌড়াদৌড়ি করে তো আমার প্রায় কিনতে হয়। তারপরে এই যে ড্রেস নিয়েছিলাম আকসার জন্য, এর সাথে আসলে আমি আরও দুইটা ড্রেসও নিয়েছিলাম, যদিও এখানে দেখানো হয় নাই। ওই দুইটা ড্রেস হচ্ছে আমি আর আকসা ঈদের দিন পরে ফেলছি, একই কালারের। এটা এখনও পরে নাই, এটা আসলে আকসা পছন্দ করে নাই, কাপড়টা একটু কেমন যেন মোটা টাইপের, খুব একটা বেশি ভালো না। তারপরে এটা আসলে দেখানোর কিছু নাই। তারপরে কিউট, এই জন্য একটু সামনে নিয়ে আসলাম একটা স্পঞ্জ।
তারপরে একটা ব্রেসলেট নিয়েছিলাম ওপিম থেকে, এটা না হাতে অনেক বেশি সুন্দর লাগতেছিল তাই নিয়েছি। কোয়ালিটি কেমন এটা আসলে ইউজ করার পরেই বোঝা যাবে যে কালার উঠে কিনা। তারপর নিয়েছি হচ্ছে বাঁশের তৈরি টি ব্যাগ হোল্ডার, কিন্তু এটা আমি টি ব্যাগ রাখবো না, এটা হচ্ছে রাখবো আমি আমার ঘড়িগুলো রাখবো। ভিতরে যে ফাঁকা অংশ আছে স্কোয়ার শেপের, টোটাল ছয়টা, তো ওখানে ছয়টা ঘড়ি রাখা যাবে। এখন দেখাবো এক জোড়া স্যান্ডেল, যেটা কিনা আমার খুবই পছন্দ হয়েছে আর পায়ে দেওয়ার পর অনেক বেশি সুন্দর লাগতেছিল। মানে আমি যেরকমটা আশা করেছিলাম ঠিক ওরকমটাই পেয়েছি। অনলাইনে কেনার জন্য একটু ভয়ে ছিলাম যে কেমন না কেমন হয়, যেরকমটা আশা করেছি সেরকমটা পাই কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পড়েছে। কোয়ালিটিটা অনেক বেশি ভালো ছিল, প্রাইস বিশ ইউরোর ভিতরেই ছিল। আরও একটা স্যান্ডেল নিয়েছিলাম, এটা আবার আমি সরাসরি শপে যেয়ে পরে তারপরে নিয়েছিলাম। আর এটা যেহেতু ক্যাটওয়াকের স্যান্ডেল, তো কোয়ালিটি নিয়ে আসলে তেমন কিছু নাই বলার। তারপরে হচ্ছে এটা আকসা নিয়েছে একটা ব্যাগ, ব্যাগ নাকি ঘোড়ার ডিম নিয়েছে। প্রথমে আমি ভেবেছিলাম যে হয়তো পার্স টাইপের কিছু একটা, পরে দেখলাম যে না, এটা আসলে ওপেন করা যায় না। আর ভিতরে হচ্ছে পানির পটের ভিতরে যেরকম থাকে ওরকম মনে হয় যে পানি নেওয়া যাবে এরকম কিছু একটা। তোর খুব ভালো লেগেছিল, তাই ওর বাবা ওকে কিনে দিয়েছিল। এরপর নিয়েছি চুড়ি টাইপের একটা ব্রেসলেট। অনেক আগে আমি এইটা একটা ব্যবহার করেছিলাম, এটার কোয়ালিটি খুবই ভালো ছিল, তাই আরেকটা নিলাম। তারপর নিয়েছি অনেক কিউট একটা গ্লাস ক্লিপ, এটা আমার খুব ভালো লেগেছিল। এটা কোয়ালিটিটাও এত সুন্দর, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, মানে বাস্তবে অনেক বেশি সুন্দর ছিল। এটা একটা অর্নামেন্টস বক্স, আর এটা হচ্ছে আকসার জন্য ইউনিকর্নের বেল্ট। আর এই আর্টিফিশিয়াল গাছটা এটা নিয়েছিলাম আইকিয়া থেকে, এটা হচ্ছে ডিসকাউন্টে পেয়েছিলাম, মাত্র ছয় ইউরোতে নিয়েছিলাম। আকসা দৌড়ে এসে তার পেঙ্গুইনটা রেখে গেল পিছনে। রিসেন্টলি গিফট পাওয়া, এই জন্য একটু হাইলাইট করলো। এইটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এটা দেখে আকসার রিয়াকশন কি হয় সেটা এখন দেখব।
হ্যাপি?
এটা কি?
আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ।
Happy questo. Ah, qui questo. Qui che ho questo? Poi questo poi.
এটা থেকে দত্ত বের হবে জানো?